বাইরে থেকে যে ইয়ং বন্ধুরা আসবে তাদের জন্য আজকে, তাদের জন্য আজকে স্পেশাল ড্যান্স।
হ্যাঁ, তাদের জন্য আজকে একদম প্রোগ্রাম এনজয় করো।
না এর প্রবলেম আছে, ডান্সের মেয়ে দেখলে ডান্স করতে লেগে যায়, একে এখানে বস করে রাখবে।
না না।
দেখতে পাচ্ছেন মায়ের প্রতিমা, কাল পূজা হয়েছে। সো নমস্কার বন্ধুরা, T M S YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি বলরামপুর, আর যেখানে টিএমএস সাউন্ডের ছোট্ট সেট কিন্তু ভাড়ায় আছে। তো কালী মায়ের পুজো উপলক্ষে, শ্যামা মায়ের পুজো উপলক্ষে এখানে বসিয়ে বাজছিল দুই দিন, আর আজকে কিন্তু রয়েছে অনুষ্ঠান। আজকে কি বার? বৃহস্পতিবার। বৃহস্পতিবার আজকে সন্ধ্যাবেলা কটায় শুরু হবে?
ছটায় ছটায় ছটায়
আটটায় না ছটায়? ছটায়, ঠিক আছে, সাতটায়, সাড়ে ছটার দিকে, সাতটার মধ্যে ডান্স অনুষ্ঠান শুরু হবে ইয়ং ছেলেদের জন্য, তাই তো? না বয়স্কদের জন্য?
সবার জন্য, সবার জন্য
সবার জন্য বলতে বয়স্কদের জন্য? আচ্ছা, বয়স্ক ইয়ং সবার জন্য, সবার জন্য মানে ইয়ং ছেলেদের জন্য স্পেশাল ড্যান্স হতে চলেছে, যেটা স্টেজের অন the stage যেটা ড্যান্স হয়। আট থেকে আশি বছরের জন্য ড্যান্সের অনুষ্ঠানের আয়োজন করেছেন দাদাভাইরা। তো শ্যামা পুজো উপলক্ষে Balarampur golden star club, golden star ক্লাবের পরিচালনা আজকে এখানে অনুষ্ঠান হবে। টিএমএস সাউন্ড রয়েছে। যে সমস্ত ইয়ং বন্ধুরা আশেপাশের গ্রামে আছেন তারা আজকে সন্ধেবেলা সাতটার পর চলে আসুন, এখানে কিন্তু ডান্স দেখতে পাবেন। তো চলুন আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি এখানে কি কি সেট আপ আছে। আর এনারা হচ্ছে ক্লাবের দাদাভাইরা। তো দাদাভাইদের আর কি কি অনুষ্ঠান আছেন? আজকেই শেষ, আজকে শেষ, আর কালকে বিসর্জন। ঠিক আছে, তিন দিন ধরে চলছিল। ওইখানে মায়ের প্রতিমা রয়েছে, আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আর দাদাভাইরা মোটামুটি একটা আয়োজন করেছেন। ঠিক আছে, চলো তাহলে আর সকলকে আসতে বলে দাও, সবাই আসবে তো? সব ইয়ং ছেলেরা আসবে তো এখানে?
সবাই আসো, স্পেশাল ড্যান্স আছে, সব কিছু আছে।
ইয়ংদের জন্য স্পেশাল ড্যান্স হবে?
আপনার দিকে বলছি আপনারা আসুন আমাদের গোল্ডেন স্টার ক্লাবে এসে প্রোগ্রাম দেখুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের আরও খেলাধুলা আছে, আমন্ত্রণ রইল।
আমন্ত্রণ রইল।
আমাদের এখনই একটু পরে আমাদের রশি টানাটানি যেটা মজাদার খেলা, সেটা খেলাধুলা আগামীকাল হাঁড়ি ভাঙা, মিউজিক্যাল চেয়ার এইসব খেলা হয়ে গেছে, আজকে বাকিগুলো খেলা হবে।
খেলাধুলা মেন বাইরে থেকে যে ইয়ং বন্ধুরা আসবে তাদের জন্য আজকে, তাদের জন্য আজকে স্পেশাল ড্যান্স, বাস ফুল এনজয়।
হ্যাঁ, তাদের জন্য আজকে একদম প্রোগ্রাম এনজয় করো। হ্যাঁ
এলাকা দেখতেই পাচ্ছেন আমাদের গ্রাম বাংলার খুব সুন্দর এলাকা। ওদিকে কলা বাগান রয়েছে, এদিকে বাঁশ বাগান রয়েছে, এদিকে বাদাম বাগান রয়েছে, আর পাট বাগান রয়েছে।
হ্যাঁ, সামনে বাঁধ, সামনে বাঁধ।
হ্যাঁ, সবই রয়েছে। আর সামনে বাঁধের ওপর যেটা আবার নদীও রয়েছে, নদীতে স্নান করতে পারবেন আর এখানে বসে মজা নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ,
তো চলুন দেখাই দিয়ে আবার আপনাদেরকে যে কি কি এখানে মেশিন দিয়েছে। কিরে বাচ্চা, তুই আজকে ড্যান্স করবি নাকি?
হ্যাঁ। না না।
ডান্স করবি নি?
না।
তার মাইক চালাবি না ডান্সারদের সঙ্গে ডান্স করবি?
হ্যাঁ। না, আমি করবো না।
করবি নি তো ড্যান্স?
না।
এই লক্ষ্য রাখবে তো, যেমন ডান্স করেনি। না না, এর প্রবলেম আছে, ডান্সের মেয়ে দেখলে ডান্স করতে লেগে যায়, একে এখানে বস করে রাখবে, মাইক ছেড়ে দিয়ে করে ডান্স করতে লেগে পড়বে।
না না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, এখানে দেওয়া রয়েছে, একটা জিনিস বলি আপনাদেরকে, এখানে কিন্তু গেনটাকে জিরো রাখবেন। আচ্ছা, সেটিংয়ের ভিডিও আমি পরে একটা আপনাদেরকে শেয়ার করব। এটা হচ্ছে ডট চারশো তিরিশ অরিজিনাল দেওয়া রয়েছে, তার সাথে আড়াইশো থেকে আমার ওপরে দশটা যে হাইস দেখতে পাচ্ছেন, ওখানে দুটো দুটো চারটে টুইটার আছে আর ছটা ইউনিট আছে। বাস ওই দশটা আমি এই আউজা আড়াইশো অরিজিনাল পুরোনো মডেলের, এটা দিয়ে আমি দশ বছর প্লাস বাজাচ্ছি, আজ পর্যন্ত কোনো প্রবলেম হয়নি এবং খুব সুন্দর কোয়ালিটিতে বাজে। বাচ্চা কেমন বাজে আমাদের টুইটারগুলো?
ভালো।
ভালো বাজে তো? ঠিক আছে। তো বাচ্চা আজকে ডান্সের অনুষ্ঠান করবে, এখানে পরিচালনা আপনারা এসে দেখবেন। এইটুকু বাচ্চা দুধের শিশু, ঠিক আছে, বারো বছরের ছেলে, এ আজকে ডান্স করবে, ঠিক আছে, মানে ডান্স অনুষ্ঠান করাবে, ঠিক আছে। আর এখানে দিচ্ছি এনএক্স অডিওর ওয়্যারলেস মাইক্রোফোন, দেখতে পাচ্ছেন খুব ভালো কোয়ালিটি, এটা আমার কাছেও পাবেন আপনারা, ঠিক আছে, খুব ভালো কোয়ালিটি এটা। মডেল নাম্বার হচ্ছে দুশো ইউ এইচ এফ দুশো। আর এখানে দিয়েছি ডাচির তিন কিলো স্টেবিলাইজার। এটা কি কাজ, আগের দিন যেটা বলছিলাম যে ডাচি স্টেবিলাইজার থেকে আলাদা করে এই তিনটে মেশিনকে দেওয়া রয়েছে। স্ট্রেঞ্জার সাতশো দুটো, দুটোতে চং আছে, আর আউজা আড়াইশোতে এক আছে। এই তিনটে মেশিনের জন্য একটা স্টেবিলাইজার। আর এটা রয়েছে পনেরো কেভিএ, ঠিক আছে, পনেরো কেভিএর জন্য দুটো বড় মেশিন, একটা ফাইভ কে, দুটোই আমার ফাইভ কে, ঠিক আছে, একটা মিক্সার আর ইকুয়ালাইজার দিয়ে কিন্তু এই প্রোগ্রাম হবে। আর একটা কথা বলি, এই যে একটা গান চালানোর কর্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আর এল কর্ড। এই কর্ড দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন প্যানকে লেফট রাইট করে দিয়েছি, আর এল করে সাউন্ড কোয়ালিটিতে বাজানো হবে। আর যেমন সেট আপ থাকে, দুটো বেস আর দুটো চারপাল্লা, বাস এই হচ্ছে ছোটো সেটিং। তো বাচ্চা আপনাদেরকে একটা গান শোনাচ্ছে, শোনাবি তো? ঠিক আছে বাজা দেখি বন্ধুরা, দেখুন বাচ্চা কীভাবে আপনাদেরকে একটা গান শোনাচ্ছে। তো সবাই অপেক্ষা করছে, আর কিছুক্ষণ পরে বন্ধুরা ড্যান্স আরম্ভ হবে, আপনারা অবশ্যই আসবেন। ওইখানে মায়ের প্রতিমা আছে, আমি দেখাচ্ছি একটু পরে।